হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaat Medicine Solution YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের এই ইনফরমেটিভ মেডিসিন রিভিউ ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার এবং বেল আইকনটি ক্লিক করে পাশেই থাকুন। আজকে আলোচনা করব বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানির একটি সিরাপ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম টুসপেল। এটি একটি কাশির সিরাপ যা বিভিন্ন ধরনের কাশি ও শ্বাসতন্ত্রের সমস্যার চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। টুসপেল সিরাপ হলো একটি সমন্বিত ওষুধ যার মূল উপাদানগুলো হলো গুয়াইফেনেসিন, Dextromethorphan Hydrobromide এবং মেন্থলের সমন্বয়ে তৈরি। গুয়াইফেনেসিন হলো একটি এক্সপেক্টোরেন্ট যা বুক ও গলায় জমে থাকা কফকে পাতলা করে কাশির মাধ্যমে বের করে দেয়। Dextromethorphan Hydrobromide হলো একটি কাশির দমনকারী উপাদান যা মস্তিষ্কে কাশির প্রতিবর্তী সংকেতকে কমিয়ে শুকনো কাশি নিয়ন্ত্রণ করে এবং মেন্থল এটি একটি স্থানীয় প্রশান্তিদায়ক উপাদান যা গলার জ্বালাপোড়া ও বিরক্তি কমায়। এই সিরাপটি সাধারণত শুকনো কাশি, বুকে কফ জমে যাওয়া এবং সর্দি কাশি ও অ্যালার্জিজনিত সমস্যার উপশমে ভীষণ কার্যকর। এটি শ্বাসতন্ত্রের সমস্যা যেমন ব্রঙ্কাইটিস, সর্দি এবং অ্যালার্জিজনিত কাশির চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। তবে এটি ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। টুসপেল সিরাপ আমরা কেন খাবো? টুসপেল সিরাপ খাওয়ার প্রধান কারণগুলো হচ্ছে কাশির উপশম। এটি শুকনো ও ভেজা উভয় ধরনের কাশির চিকিৎসায় ভীষণ কার্যকর সিরাপ। শুকনো কাশি দমন করে এবং কফ জমে থাকলে তা বের করে দেয়। শ্বাসতন্ত্রের উন্নতি, বুকে জমে থাকা কফ পাতলা করে, শ্বাসনালীর বাধা দূর করে, যা শ্বাস নিতে সহজ করে। সর্দি, কাশি ও অ্যালার্জির উপসর্গ কমায়। সাধারণত সর্দি, ফ্লু বা ধুলাবালি ও দূষণজনিত কাশির সমস্যায় এটি কার্যকর। গলার জ্বালাপোড়া কমায়। মেন্থল গলার অস্বস্তি ও জ্বালাপোড়া কমাতে সহায়তা করে থাকে। টুসপেল সিরাপ আমরা কখন খাবো? টুসপেল সিরাপ সাধারণত যখন আমরা শুকনো কাশি বা বুকে কফ জমে শ্বাস নিতে অসুবিধা হয়, সর্দি, ফ্লু বা অ্যালার্জির কারণে কাশি বা গলায় জ্বালাপোড়া হয়, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নির্দিষ্ট সময়ে সাধারণত খাবারের পর বা খাবারের সাথে খাওয়া যেতে পারে। টুসপেল সিরাপ কী কাজে ব্যবহার করা যেতে পারে? টুসপেল সিরাপ সাধারণত শুকনো কাশি, যেখানে কাশি হয় কিন্তু কফ বের হয় না, ভেজা কাশি, বুকে বা কফ জমে থাকলে তা বের করে দেয়। সর্দি কাশি, সাধারণত ঠান্ডা বা ফ্লুজনিত কাশি ও গলার জ্বালাপোড়া। অ্যালার্জিজনিত কাশি, যেমন ধুলাবালি, দূষণ বা অন্যান্য অ্যালার্জেনের কারণে সৃষ্ট কাশি। শ্বাসতন্ত্রের সমস্যা, ব্রঙ্কাইটিস, শ্বাসনালীর বাধা বা অন্যান্য শ্বাসতন্ত্রের সমস্যায় ব্যবহৃত হয়ে থাকে। টুসপেল সিরাপ ব্যবহারে কী কী উপকার পাওয়া যায়? টুসপেল সিরাপ ব্যবহারের উপকারিতাগুলো হচ্ছে কাশি উপশম করে, শুকনো ও ভেজা কাশি উভয় নিয়ন্ত্রণ করে, কফ পাতলা করে, শ্বাসনালী পরিষ্কার করে, ফলে শ্বাস নেওয়া সহজ হয়। গলার জ্বালা পোড়া কমায়, মেন্থল গলার অস্বস্তি দূর করে, অ্যালার্জি ও সর্দি কাশির উপসর্গ কমায়, ধুলাবালি দূষণ বা ফ্লুজনিত সমস্যায় ভীষণ কার্যকর একটি সিরাপ। টুসপেল সিরাপ গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থায় টুসপেল সিরাপের উপাদান শ্রেণী সি ক্যাটাগরিতে শ্রেণীবদ্ধ। এর মানে হলো গর্ভাবস্থায় এই ওষুধের ব্যবহার নিয়ে পর্যাপ্ত মানব গবেষণা নেই। পশু গবেষণায় ভ্রূণের উপর কিছু প্রতিকূল প্রভাব দেখা গেছে, তবে চিকিৎসার সুবিধা ঝুঁকির চেয়ে বেশি হলে চিকিৎসকের পরামর্শে এটি ব্যবহার করা যেতে পারে, তবে গর্ভাবস্থায় এটি এড়িয়ে চলাই ভালো। টুসপেল সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া। টুসপেল সিরাপ সাধারণত নিরাপদ হলেও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাথা ঘোরা বা ঝিমুনি, তন্দ্রা ভাব, বমি বমি ভাব বা পেটের সমস্যা, পেট ব্যথা বা ডায়রিয়া, উদ্বিগ্নতা বা অস্থিরতা, খিটখিটে ভাব ইত্যাদি দেখা দিতে পারে। বিরল পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে অ্যালার্জি বা ত্বকের প্রতিক্রিয়া, যেমন ফুসকুড়ি, চুলকানি, দ্রুত শ্বাস প্রশ্বাস, মাথা ব্যথা ইত্যাদি। উচ্চ রক্তচাপ বা হৃদস্পন্দন বৃদ্ধি। যদি কোনো গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তবে তাৎক্ষণিকভাবে চিকিৎসকের সাথে যোগাযোগ করতে হবে। টুসপেল সিরাপের ব্যবহার বিধি। প্রাপ্তবয়স্কদের ডোজ 12 বছর ও তার বেশিদের ক্ষেত্রে প্রতি 6 ঘন্টায় 2 চামচ করে সর্বোচ্চ 8 চা চামচ পর্যন্ত খেতে পারবে। শিশুদের জন্য এই সিরাপ শিশুদের জন্য সুপারিশ করা হয় না। 12 বছরের পর থেকে এই সিরাপ খাওয়া যেতে পারে। সেবনের নিয়ম: সিরাপের বোতল ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। খাবারের সাথে বা পরে সেবন করা উত্তম। সঠিক মাত্রা পরিমাপের জন্য ডোজিং কাপ বা চামচ ব্যবহার করতে হবে। ডোজের বেশি সেবন করা যাবে না। ঠান্ডা শুষ্ক স্থানে সংরক্ষণ করে রাখতে হবে, সরাসরি সূর্যালোক থেকে দূরে। টুসপেল সিরাপের কিছু সতর্কতা ও পরামর্শ। চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না, বিশেষ করে গর্ভাবস্থায়, স্তন্যদানকালে বা অন্য কোনো ঔষধ সেবনের ক্ষেত্রে। যদি সিরাপের কোনো উপাদানের প্রতি অ্যালার্জি থাকে তবে ব্যবহার করবেন না। নির্দিষ্ট রোগের ক্ষেত্রে যেমন হাঁপানি, দীর্ঘস্থায়ী ফুসফুসের রোগ, লিভার বা কিডনি সমস্যা, উচ্চ রক্তচাপ বা হৃদরোগ থাকলে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এই ওষুধের সাথে অ্যালকোহল সেবন তন্দ্রা বা অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়া বাড়িয়ে তুলতে পারে, তাই অ্যালকোহল এড়িয়ে চলতে হবে। যদি আপনি বিষণ্ণতা বা অন্যান্য মানসিক অবস্থার জন্য অ্যামাইন অক্সিডেস ইনহিবিটর ওষুধ সেবন করেন তবে টুসপেল সিরাপ ব্যবহারের আগে ডাক্তারের পরামর্শ নিতে হবে। সবসময় চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ডোজ ও সময়সূচি মেনে চলতে হবে।
ঔষধ সেবনের সময় পর্যাপ্ত পানি পান করতে হবে, যাতে কফ পাতলা হতে সহায়তা করে। অবশ্যই শিশুদের হাতের নাগালের বাইরে সিরাপটি রাখতে হবে। যদি পার্শ্ব প্রতিক্রিয়া বা অস্বাভাবিক লক্ষণ দেখা দেয়, তবে তাৎক্ষণিকভাবে চিকিৎসকের সাথে যোগাযোগ করতে হবে। গাড়ি চালানো বা ভারী যন্ত্রপাতি পরিচালনার আগে সতর্কতা থাকতে হবে, কারণ এই ওষুধ তন্দ্রা বা মাথা ঘোরা সৃষ্টি করতে পারে। টুসপেল সিরাপ কাশি ও শ্বাসতন্ত্রের সমস্যার জন্য একটি কার্যকর ওষুধ, তবে এটি ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। বিশেষ করে গর্ভাবস্থায়, স্তন্যদানকালে বা অন্যান্য স্বাস্থ্য সমস্যা থাকলে সতর্কতা অবলম্বন করতে হবে। সঠিক ডোজ ও নির্দেশনা মেনে চললে এই ওষুধ নিরাপদে ও কার্যকরভাবে ব্যবহার করা।